আসসালামু আলাইকুম, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। আসলে এর আগেও আমাদের অনেক ভিডিও দেখবেন, geo bag নিয়ে আমরা করতেছি, বিভিন্ন জায়গায় পার ভাঙতেছে এই জায়গাতে। তো আমরা একটু লক্ষ্য করলাম আসলে এর আগে অনেক জায়গায় পার ভাঙছে, কিন্তু এই জায়গাতে তেমন একটা পার ভাঙে নাই। যদিও এখানে মোটামুটি ভালো স্রোত ছিল, বর্তমানে পানিগুলো অনেক নামে গিয়েছে। তো এই জায়গায় কারণটা হচ্ছে এটার একটা সুন্দর শেপ রয়েছে এখানে, এটা একদম আস্তে করে উপরে দিয়ে গিয়েছে। আর এই জায়গাতে ড্রেজার দিয়ে তেমন একটা বালি উঠানো হয় না, এই জায়গাতে ড্রেজার দিয়ে বালি উঠায় রাখার জায়গায় কমে। এই জায়গাতে প্রচুর ভাঙতেছে শুধুমাত্র অপরিকল্পিতভাবে ড্রেজার দিয়ে মাটি উঠানোর জন্য। কিন্তু এই জায়গাতে আসলে উঠানোর যে উঠায় রাখবে এরকম জায়গা নাই। বিপরীত পাশে রয়েছে কৃষি জমি, যেগুলোতে বিভিন্ন সবজি চাষ হয়, তো যার কারণে ওখানে বালি রাখতে পারে। আর এখানে যদি দূরের দিকে দেখেন, এই যে ঘাট রয়েছে, মেন ঘাট, ওই জায়গাতে কিছু ব্যাগ ডাম্পিং করা হয়েছে ঘাটটাকে প্রোটেক্ট করার জন্য। আসলে আপনি সিমেন্ট দিয়ে যে কোনো জায়গায় করেন না কেন, এটা একদম নিচ পর্যন্ত দেয়া থাকলেও এটা আস্তে আস্তে বালি সরতে সরতে কিন্তু আপনার সিমেন্টের যে পিলারগুলো রয়েছে, এটার খুঁটির যে ফুটিং, এই ফুটিংটা বাইর হয়ে যাবে, যার কারণে ওই কর্নার আপনার
আপনার প্রয়োজনীয় ছাদ বাগানের পণ্য অর্ডার করতে আমাদের ওয়েবসাইট ভিজিট করুন।
আর এই পাশগুলোতে আপনার বালি যেহেতু উঠায়নি, এই জন্যেই এটা হচ্ছে আপনার টিকিট। এই অপরিকল্পিতভাবে যারা ড্রেজার দিয়ে মাটি উঠাচ্ছে, তাদের যদি সবাই মিলে বাধা দিতে পারে, মনে হয় তাদের পাড়গুলো রক্ষা পাইতো। এটা আমি বলি। যেমন এই শুধুমাত্র ব্লক দিয়ে এগুলো আটকায় ফেলছে, বাট যেই দিকে ভাঙতেছিল ওই দিক কিন্তু ব্লক দিয়ে কাজ হয় নাই, ওগুলোতে পরিমাণের আপনার হচ্ছে geo bag ফেলতে হয়েছে, এরপরে জিও টিউব ফেলতে হয়েছে, তারপরে যে পাড় ভাঙন রোধ হয়েছে। তো আজকে এই পর্যন্ত এটাই দেখানোর বিষয় ছিল। আসলে নদী ভাঙ্গন বলেন আর হচ্ছে আপনার পুকুর ভাঙ্গনই বলেন, এটা যদি নিয়ম মাফিক মাটি কাটে উঠানো যায় তাহলে অনেকটাই ভাঙ্গন রোধ করা সম্ভব। না পারলে দ্বিতীয়ত হচ্ছে আপনার ব্লক রয়েছে ইটের, অথবা আপনার সবচেয়ে বর্তমানে আধুনিক যুগে যেই রয়েছে সেটা হচ্ছে geo bag. জিও ব্যাগগুলো আপনারা দিয়ে এই পাড়গুলো রোধ করতে পারবেন, আপনার পুকুরের হোক অথবা নদীর পাড়ের হোক। তবে যেই জায়গাতে এইভাবে ড্রেজার দিয়ে বালিটা তেমন উঠানো হয় না, সেই জায়গাগুলো মোটামুটি সেফ থাকে। তার মধ্যে এটা একটা জলযন্ত্র প্রমাণ এখানে দেখলাম। 3-4 দিন থেকে বিভিন্ন ঘাট ঘুরতেছি, সবগুলোতে দেখলাম প্রচুর পরিমাণ ভাঙছে এবং আপনার জিও ফেলাইতে হয়েছে, কিন্তু এই জায়গাটা অনেক সুন্দর সেফ রয়েছে। তো এলাকাবাসীর কাছ থেকে শুনতে পারলাম যে এই জায়গা থেকে কোনো ড্রেজার দিয়ে বালি উঠানো হয় না, এটাই হচ্ছে একটা মূল রিজন আর কি। আর অন্য সবগুলো যেগুলো যত বেশি ভাঙছে সেখান থেকে তত বেশি অপরিকল্পিতভাবে বালি উঠাইছে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।